A detailed look at what Americans do with their money. A detailed একটা বিশদ, লুক চিত্র, একটা বিশদ চিত্র, at what, at what মানে কি, at প্রতি, হোয়াট কি, আমেরিকান আমেরিকানরা, ডু করে, উইথ their মানি তাদের টাকা সাথে বা টাকা দিয়ে। তাহলে একটা বিশদ চিত্র আমেরিকানরা তাদের অর্থ দিয়ে কি করে। In theory, people should make investment decisions based on their goals and the characteristics of the investment option available to them at the time. In theory তাত্ত্বিকভাবে, পিপল should মানুষের উচিত, মেক করা, ইনভেস্টমেন্ট মানে বিনিয়োগ, ডিসিশনস নির্ণয়, তাহলে বিনিয়োগের নির্ণয়, বেসড ভিত্তি করে, অন their goals তাদের লক্ষ্যের, অ্যান্ড এবং, the characteristics মানে বৈশিষ্ট্য, of the investment option, investment অপশনের বিনিয়োগের অপশনের, মানে বিকল্প, অ্যাভেলেবেল উপলব্ধ রয়েছে, টু দেম তাদের কাছে, এট the time ওই সময়। তাত্ত্বিকভাবে মানুষের উচিত তাদের লক্ষ্য এবং সেই সময়ে যেই ইনভেস্ট গুলো উপলব্ধ রয়েছে তার বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে নির্ণয় নেওয়া। But that's not what people do. But কিন্তু, that's not, that ওইটা, নট নয়, হোয়াট কি, পিপল do মানুষরা করে, তাহলে ওইটা নয় যেটা মানুষরা করে। The economists found that people's lifetime investment decisions are heavily anchored to the experience those investors. Economics এর অর্থ হচ্ছে অর্থনীতিবিদ, ফাউন্ড দেখেছেন, দ্যাট যে, পিপলস মানুষরা, লাইফ টাইম জীবনভর, ইনভেস্টমেন্ট বিনিয়োগ করার, ডিসিশন নির্ণয় নয়, নির্ণয়, আর হেভিলি, আর হয় হেভিলি মানে ভারী ভাবে, অ্যাঙ্কর্ডের অর্থ না নোঙর দেওয়া, কোনো কিছুকে আটকে রাখা শক্তভাবে, হেভিলি অ্যাঙ্কর মানে শক্তভাবে কোনো কিছুকে আটকে রাখা, টু the experience অভিজ্ঞতার সাথে, দোজ ওই, ইনভেস্টার্স বিনিয়োগকারী। তাহলে অর্থনীতিবিদরা দেখেছেন যে মানুষের সারা জীবনের বিনিয়োগের নির্ণয় শক্তিশালীভাবে সংযুক্ত ওই সমস্ত বিনিয়োগকারীর অভিজ্ঞতার সাথে। Had in their own generation তাদের নিজস্ব প্রজন্মে, specially experience early in their adult life, actually বিশেষভাবে এক্সপেরিয়েন্স অভিজ্ঞতা, আর্লি আগে, ইন their adult life তাদের অ্যাডাল্ট লাইফের, বিশেষভাবে তাদের প্রাপ্তবয়স্ক জীবনের আগের অভিজ্ঞতা।
If you grew up, যদি তুমি বেড়ে ওঠো।
When inflation was high, if you যদি তুমি, হও, হোয়েন যখন, ইনফ্লেশনের অর্থ কি মন্দা, অর্থনৈতিক মন্দার জন্য ইনফ্লেশনের ওয়ার্ড ইউজ করা হয়, ওয়াজ ছিল, হাই উচ্চ, যদি তুমি বড় হও যখন মন্দা ছিল উচ্চ মানে অনেক বড়। You invested less of your money in bonds later.